72-এর সংবিধান এটা বাদ দিতে হবে বললেই অনেকে এটা বাদ দিতে চাচ্ছে না, অথচ ফরতে ফরতে এই সংবিধান এদেশে কোনোদিন শান্তি আনতে পারবে না। 48, 49 নম্বর ধারায় আছে, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ মানে শেষ। কোনো খুনিকে যদি মৃত্যুদণ্ড, আপিল বিভাগও যদি মৃত্যুদণ্ড দিয়ে দেয়, প্রধানমন্ত্রী চাইলে প্রেসিডেন্টকে বলে, এটা 48 এবং 49 ধারায় দুটোটা আছে, প্রধানমন্ত্রীর সুপারিশক্রমে, ভাষাটা এরকম, প্রধানমন্ত্রী না চাইলে হবে না, প্রধানমন্ত্রীর সুপারিশক্রমে প্রেসিডেন্ট ক্ষমা করে দিতে পারবে। তা আমি একটু দেখলাম ইতিহাস, শুধু বাংলাদেশ দেখলাম, এরশাদ আমলে মাত্র একজনকে প্রেসিডেন্ট ক্ষমা করেছিল। জোট সরকারের 5 বছরে দুইজনকে ক্ষমা করা হয়েছে। মহাজোট সরকারের 5 বছরে গত স্বরাষ্ট্রমন্ত্রী জবাব সংসদে যেভাবে দিয়েছেন, এই 5 বছরে 28 জন খুনির মৃত্যুদণ্ড ক্ষমা করা হয়েছে। বলুন এবার, আগে বালা ছিলাম। নব্য জাহিলিয়তের সংযুক্তি হলো ধর্ষণের পরে হত্যা করা। সেদিন কি দেখলাম? কমলাপুরের 12 বছরের শিশু, আহা, 12 বছরের একটা ছেলে শিশু ধর্ষণ করে তাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই জন্য আমি মাঝে মাঝে ভাবি, রাজনীতি কি হায়না তৈরি করে? অন্য সব ঘটনা বাদ দেন, শুধু বুয়েটের ব্যাপারে একটু জিজ্ঞাসা করেন তো ভাই, রাজনীতি করলে কি হায়না তৈরি হয়? এদেশে বিচার ঠিক মতো হয় না বলেই, হলেও বাস্তবায়ন হয় না বলে খুনের পরিমাণ বাড়ছে। গত 11 তারিখ সবচাইতে বেশি সেই মর্মান্তিক ঘটনা, একই দলের লোক, যুবক, একই দলের যুবকেরা ওই যে পাথর মেরে মেরে ঢাকাতে যে হত্যাকাণ্ডটা করেছে, আমি এইটা দেখার পরেই আমি তখন চিন্তা করলাম, কিরে, মানুষ কি এইভাবে হতে পারে? কিভাবে হতে পারে? এত বড় বড় পাথর। আমি এখান থেকে জুমা থেকে যাওয়ার পরে বিকালবেলা অনলাইনে ঢোকার পরে আমি যখন এটা দেখলাম, তখন আমি চিন্তা করলাম, আমাকে খুতবা দিতেই হবে। মানুষ কেন এইরকম খুনি হতে পারে? হ্যাঁ ভাইগণ, বন্ধুগণ, বিচারহীনতা। আমার স্মৃতি থেকে কয়েকটি খণ্ডাংশ আপনাদেরকে শোনাই। বাংলাদেশ স্বাধীন হলো 71 সালে। 71 সালে স্বাধীন হলো। ঘটনাটা কিন্তু 69 সাল, পেছন থেকে কয়েকটা ঘটনা বলি। 69 সাল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী নামাজি ছাত্র, বগুড়ার একটা মেধাবী ছাত্র, নাম ছিল আব্দুল মালিক। সেই আব্দুল মালিক নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়তো, এক জোড়া কাপড় নিয়ে, গরিব বলেই রাত্রে কাপড় শুকিয়ে দিয়ে, হ্যাঁ, তার আগামীকালের, তিনি যে কয়টা কথা বলেছিলেন, একটি কথা হলো, আমি শহীদ আব্দুল বাংলাদেশের বড় বড় মন্ত্রণালয়ের মন্ত্রী হয়েছে। বিচার যে হবে না, হয়নি, তারাই মন্ত্রী হয়েছে। যারা সরাসরি খুনের সাথে জড়িত, নাস্তিক, সেকুলার, তারাই হয়েছে মন্ত্রী। এরপরে 74 সালের 4ঠা এপ্রিলের একটা ঘটনা বলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 74 সাল যখন দুর্ভিক্ষ চলতেছে, এই সময়ে এপ্রিল মাসের 4 তারিখ মসজিদের জন্য যারা কিছু দিবেন, হাত দেন, মসজিদের জন্য কিছু দান করতে পারেন। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, আমিন। 74 সালের 4ঠা এপ্রিল দেশের মানুষ যখন না খেয়ে মারা যাচ্ছে, ক্ষমতাসীন দলের ছাত্ররা ব্রাশ ফায়ার করে নিজের দলের সাতজনকে রাতের অন্ধকারে হত্যা করেছে, যেটাকে এখনো অনলাইনে যদি দেন সেভেন মার্ডার, দেখবেন অনলাইনে ঘুরে আসবে 1974 সালের সেভেন মার্ডার হত্যাকাণ্ড। খুনিদের কি বিচার হয়েছে? না, হয় নাই। 1975 সালের 6ই আগস্ট সরকারের পট পরিবর্তন হয়েছে 15ই আগস্ট 1975 সাল। 6ই August Chittagong medical college principal স্যারের নাম শামসুজ্জোহা, প্রিন্সিপাল স্যার, কোনো ছেলে নাই, দুটা মেয়ে আছে। প্রিন্সিপাল স্যারের বিরুদ্ধে অভিযোগ তুলল, পরীক্ষা পেছাতে হবে, পেছাতে হবে। তিনি সিন্ডিকেট বসে শিক্ষকদের নিয়ে দেখলেন যে পিছানোর কোনো যৌক্তিকতা নাই। রাতের অন্ধকারে সেই ছাত্র সংগঠন হাত বোমা মারল প্রিন্সিপালের জোহা স্যারের বাসায়। যেই রুমে মারছে স্যার আছে বলে মনে করে, সেই রুমে স্যার ছিল না। দুটি মাত্র মেয়ে, একটি কলেজে পড়তো, একটি স্কুলে পড়তো। সেই বোমার আঘাতে পুড়ে দুইজন শেষ।
যে বোমা মেরেছিল চট্টগ্রামের সেই সোনার ছেলে, পরবর্তীকালে এই কিছুদিন আগেও তিনি মন্ত্রী ছিলেন, আমি নাম বলছি না, চট্টগ্রামের মন্ত্রী সাহেব, হ্যাঁ, আদালতে বিচার হয়েছিল, তার বিরুদ্ধে প্রমাণ হয়েছে, এরপরেও তাকে মন্ত্রিত্ব উপহার দেওয়া হয়েছে। জোহা স্যারের দুই কন্যা চলে গেছে, জোহা স্যারও সেখান থেকে বিদায়। হ্যাঁ, 2006 সালে 28শে অক্টোবর লগি বৈঠা, লগি বৈঠার ইতিহাস জানেন তো? সবাই জানেন। ছয় জনকে কিভাবে হত্যা করে লাশের উপর নৃত্য করেছে। ওই যে, এই যে গেল মাসের 11 তারিখ, ওই যে ঢাকার ঘটনা, ওই ঘটনার সাথে লগি বৈঠার মিল কোন দিক থেকে? এই যে লাশের উপর কিভাবে নৃত্য করতে পারে, সেই লগি বৈঠার তাণ্ডবে ছয়জনকে সেদিন যে হত্যা করা হলো, সেই হত্যার আদালতে তো মামলা তো হবে, কিন্তু 2009 সালে পুরো মামলাটাই তুলে ফেলা হয়েছে। হ্যাঁ, বিচারহীনতার সংস্কৃতি আমাদের এই বাংলাদেশ। সৌদি আরবের মাঝে মাঝে আমি সমালোচনাও করি, কিন্তু সৌদি আরব একমাত্র দেশ, প্রধান দেশ, যেখানে খুনিরা রেহাই পায় না, যেখানে আঘাত করলে আঘাতের প্রতি পরিবর্তে দ্রুত বিচার আইনে ওই ওয়াল জুরুহা কেসাস কার্যকর হয় যেখানে, সেই দেশ। এজন্য আমি বলেছি, গণতন্ত্র বুঝি না, রাজতন্ত্র বুঝি না, বুঝি দেশ শান্তিতে থাকুক। এজন্য সৌদি আরবের জন্য দোয়া করি, করবেন। প্রিয় হাজিরিন, কিছু খণ্ড খণ্ড ঘটনা বলছি। 2012 সালের ডিসেম্বরের 9 তারিখ শিবির মনে করে বিশ্বজিৎ নামক দর্জিকে যে হত্যা করা হলো, সেই হত্যাকারীদের কি ফাঁসি হয়েছে? হওয়ার সম্ভাবনা কি আছে? 2013 সালের শাপলা চত্বরের ঘটনা, বলে যে কেউ মারা যায়নি, অথচ এখন সব তালিকা। বন্ধুগণ, হত্যাকাণ্ডের বিচার হয় না আমাদের এই দেশে। সেদিন 2019 সাল বুয়েটের আবরার ফাহাদ, কি নির্মমভাবে এই যুবকটিকে হত্যা করা হয়েছে। অথচ বুয়েট মানে দেশের সবচাইতে মেধাবী ছাত্ররা যেখানে যায়। এই জন্য আমি মাঝে মাঝে ভাবি, রাজনীতি কি হায়না তৈরি করে? অন্য সব ঘটনা বাদ দেন, শুধু বুয়েটের ব্যাপারে একটু জিজ্ঞাসা করেন তো ভাই, রাজনীতি করলে কি হায়না তৈরি হয়? এইভাবে মারতে পারে? আমার ভাইগণ বন্ধুগণ, সেই খুনিরা এখনো কি ফাঁসিতে ঝুলছে? না, ঝুলে নাই। ও আমার প্রিয় হাজিরিন, এরকম অসংখ্য ঘটনার ভিতর খুনের বিচার আমাদের দেশে হয় না, বরং নব্য জাহিলিয়ত। কি? নব্য জাহিলিয়ত মানে কি? নতুন জাহিলিয়ত। আরব দেশে খুন কি ছিল না? আমাদের নবীজি আসার আগে ছিল। জেনা ব্যভিচার ছিল না? ছিল। সব ছিল। এই জন্যই তো আল্লাহর নবীজি বিশ্ব নবীজিকে প্রেরণ করলেন। কিন্তু একটিও ইতিহাস এমন নাই ধর্ষণের পরে হত্যা করা, এমন কোন ইতিহাস কেউ দেখাতে পারবে না। ধর্ষণ মানে তো আকর্ষণ, আকর্ষণ না হলে কি ধর্ষণ করে? ধর্ষণের পরে আবার হত্যা কেমনে করে? নব্য জাহিলিয়তের সংযুক্তি হলো ধর্ষণের পরে হত্যা করা। সেদিন কি দেখলাম? কমলাপুরের 12 বছরের শিশু, আহা, 12 বছরের একটা ছেলে শিশু ধর্ষণ করে তাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, জানি না এই খুনিরা কোন রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয়ে তারাও পার পেয়ে যাবেন কি না। তো বলতে চাচ্ছিলাম, কেন খুন সন্ত্রাস বাড়ে? তো বলেছিলাম, বিচারহীনতা, বিচার হলেও কার্যকর না হওয়া। বাংলাদেশের সংবিধান, 72-এর সংবিধান, এটা বাদ দিতে হবে বললেই অনেকে এটা বাদ দিতে চাচ্ছে না, অথচ ফরতে ফরতে এই সংবিধান এদেশে কোনোদিন শান্তি আনতে পারবে না। 48, 49 নম্বর ধারায় আছে, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ মানে শেষ। কোনো খুনিকে যদি মৃত্যুদণ্ড, আপিল বিভাগও যদি মৃত্যুদণ্ড দিয়ে দেয়, প্রধানমন্ত্রী চাইলে প্রেসিডেন্টকে বলে, এটা 48 এবং 49 ধারায় দুটোটা আছে, প্রধানমন্ত্রীর সুপারিশক্রমে, ভাষাটা এরকম, প্রধানমন্ত্রী না চাইলে হবে না, প্রধানমন্ত্রীর সুপারিশক্রমে প্রেসিডেন্ট ক্ষমা করে দিতে পারবে। তা আমি একটু দেখলাম ইতিহাস, শুধু বাংলাদেশ দেখলাম, এরশাদ আমলে মাত্র একজনকে প্রেসিডেন্ট ক্ষমা করেছিল। জোট সরকারের 5 বছরে দুইজনকে ক্ষমা করা হয়েছে। মহাজোট সরকারের 5 বছরে এই গত স্বরাষ্ট্রমন্ত্রীর জবাব সংসদে যেভাবে দিয়েছেন, এই 5 বছরে 28 জন খুনির মৃত্যুদণ্ড ক্ষমা করা হয়েছে। বলুন এবার, আগে বালা ছিলাম, যেহেতু পদ্মা সেতু, যেহেতু রেল সেতু, যেহেতু দেশ উন্নয়ন হয়েছে। ভাইগণ, বন্ধুগণ, আমি আপনাদের সামনে আল্লাহ এবং রাসূলের কথা যতটুকু না বললে হয় না, আমি ততটুকুই শুধু বলছি। আমার ভাইগণ, বন্ধুগণ, কেন খুন, কেন সন্ত্রাস বাড়তেছে, সে কথাই বলতেছিলাম।